বাবা সৌদি যায় তখন আমার মা আমার বাবাকে ছেড়ে আরেকজনের সাথে আর কি বিয়ে হয় তারপর আমার বাবা বিদেশে থাকে তারপরে আমার মা এই থেকে তাদের টিপুর দিয়ে দেয় তারপর থেকে আমার মা সেই যারে বিয়ে করছে তার সাথেই থাকে আর আমাদের একটা বাড়ি আছে সেই বাড়িতে এখন থাকে আমার মা তোমার মা যাকে বিয়ে করছে ওনাকে নিয়ে কিভাবে থাকে আমাদের বাড়িটা কি আমরা কিনে কিনছিলাম অনেক আগে ওই জায়গাটা কিনা পরে বাড়ি করছিলাম ওই জায়গা আমার আব্বু থেকে নিয়া মানে বইলা যে সন্তানের থাকবো সেটা বইলা নিয়ে পরে এই জায়গাটার মধ্যে বাড়িটারি কইরা তারা থাকছে কথা হয়েছিল তারপর থেকে আমার আর কল দেয় কল দিলেও ধরে নেই আমাকে এতটা দেখে না কি আমার মা

মানে আমার মতো আমি তাদের মতো তারা পড়াশোনা করো পাঠায় না এই মাঝে সাথে সবকিছু